নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ এবং মে মাসের একত্রিশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চোদ্দ মিনিটে। অষ্টমী দিবা নয়টা এক, শতভিষা নক্ষত্র প্রাপ্ত পাঁচটা আটত্রিশ পরে পূর্বভাদ্রা নক্ষত্র শেষ রাত্রি চারটা। বিষকুম্ভ যোগ অপরাহ্ন পাঁচটা সাতচল্লিশ, কৈলব্যকরণ দিবা নয়টা এক গতে তৈতিল্যকরণ, রাত্রি সাতটা পঁয়ত্রিশ গতে গড়করণ। জন্মে আর যদি কোনো শিশুর জন্ম হয় কুম্ভরাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা, প্রাপ্ত পাঁচটা আটত্রিশ গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা, রাত্রি দশটা পঁচিশ গতে মীন রাশি বিপ্রবর্ণ, শেষরাত্রি চারটা গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে দোষ নাই, প্রাপ্ত পাঁচটা আটত্রিশ গতে শেষরাত্রি চারটা মধ্যে দ্বিপাদ দোষ। যোগিনী ঈশানে দিবা নয়টা এক গতে পূর্বে। এই সময় যে কোনো শুভ কাম থেকে আপনারা বিরত থাকবেন। আজকের বারবেলাদি আটটা ষোলো গতে এগারোটা পঁয়ত্রিশ মধ্যে, কাল রাত্রি আটটা পঞ্চান্ন গতে দশটা পনেরো মধ্যে। এই সময় যে কোনো শুভ কাম থেকে আপনারা বিরত থাকবেন, এটাই আপনাদের ভালো হবে। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, প্রাপ্ত পাঁচটা পঁচিশ গতে ঈশানে বায়ু কোনো নিষেধ, প্রাপ্ত পাঁচটা আটত্রিশ গতে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ, দিবা নয়টা এক গতে যাত্রা নাই, দিবা এগারোটা পঁয়ত্রিশ গতে পূর্ণ যাত্রা শুভ মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ, রাত্রি দুইটা তেত্রিশ গতে পূর্বে ও উত্তরে নিষেধ, শেষ রাত্রি চারটা গতে দক্ষিণে শুভ। আজকের শুভ কর্ম দিবা আটটা ষোলো মধ্যে ধান্যরোপণ কুমারী নাসিকা বেদ, প্রাপ্ত পাঁচটা আটত্রিশ গতে দিবা আটটা তেরো মধ্যে বিক্রিয় বাণিজ্য ধান্যছেদন।
বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদৃষ্ট ও সপিগুণ দিবা নয়টা এক মধ্যে, প্রায়শ্চিত্ত নিষেধ দিবা নয়টা এক মধ্যে। ত্রিলোচনা অষ্টমী, কামাত্রী লোচন পূজা, বিশ্ব ধূমপানহীন দিবস অর্থাৎ একত্রিশে মে। আজকের মাহেন্দ্র যোগ দিবা পাঁচটা উনপঞ্চাশ গতে ছয়টা বিয়াল্লিশ মধ্যে ও নয়টা চব্বিশ গতে দশটা আঠাশ মধ্যে। আজকের অমৃত যোগ দিবা বারোটা ছয় গতে দুইটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি আটটা উনত্রিশ মধ্যে ও বারোটা বিয়াল্লিশ গতে দুইটা আটচল্লিশ মধ্যে ও তিনটা গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। নমস্কার, ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।